আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পর ক্যামেরার সামনে আপনাদের জন্য আর একটা সোফা নিয়ে চলে আসলাম নাহিয়ান ফার্নিচার থেকে। একটা সময় আসলে খুব বেশি ভিডিও আপলোড করা হতো আমাদের ইউটিউব চ্যানেলে, তবে একটু ব্যস্ততার কারণে আসলে সবসময় ভিডিও করে হয়ে ওঠে না। অনেক ব্যস্ততার মধ্যে দেখা যায় যে এমনিতেই মোবাইল হাতে নিয়ে ভিডিওগুলো করে ফেলা হয়। তো যাই হোক, যারা ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্মের বিজনেস গুলো করেন, আপনাদের জন্য আমাদের যে ইভেন্টের সোফাগুলোর যে একটা আলাদা একটা সেক্টর আছে, আমাদের সবসময় আপনাদের জন্য এই সোফাগুলো তৈরি করে থাকি। অলরেডি পুরো বাংলাদেশ তো আপনারা যারা ইভেন্টের কাজ করেন তারা জেনেই গেছেন নাহিয়ান ফার্নিচার কি বা তারা কি ধরনের সোফাগুলো তৈরি করে। তো আমাদের ইউটিউব চ্যানেলে আসলে আপনারা দেখলে আমাদের home furniture, YouTube, event management furniture, সব ফার্নিচার ধরেন, তাছাড়া রেস্টুরেন্ট ফার্নিচার, বিউটি পার্লারের ফার্নিচার, সবগুলোর ফার্নিচার, সবগুলোর ভিডিও আপনারা আমাদের চ্যানেলটাতে পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে যে আমরা সূর্যমুখী সোফাটা, এটা শুধু ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য তৈরি করা হয় মূলত, আসলে সেটা না, এটাকে আপনারা চাইলে আপনাদের পার্লারে ব্যবহার করতে পারেন, আপনাদের বাসায়ও ব্যবহার করতে পারেন, একটু মডিফাই করে একটু ভিন্নভাবে চাইলে আপনারা যে কোনো জায়গায় আপনারা এটা ব্যবহার করতে পারেন। খুবই সুন্দর একটা সোফা এবং এটার মধ্যে অনেকগুলো ভেরিয়েশন আছে, আপনারা চাইলে যে কোনো ভেরিয়েশনটা আপনাদের জন্য চয়েস করতে পারেন। আমরা আপনাদেরকে যে কোনো ভাবেই চাইবেন আপনারা সেভাবে করে দিতে পারবো। আজকের যে সোফাটা আমরা রেডি করেছি এটা হচ্ছে আমাদের মূলত হচ্ছে রেডিমেড। আমরা কারখানাতে কিছু কিছু সোফা করে রাখার চেষ্টা করে থাকি, কারণ করে রাখি একটা সময় দেখা যায় যে অনেক সময় কাস্টমাররা আমাদের কাছে আর্জেন্টলি সোফা চায়, তখন আসলে আমরা দেওয়ার মতো সেই ধরনের স্কোপ থাকে না যদি রেডি না থাকে। তো সেই চিন্তা থেকে আসলে মূলত আমাদের এই সোফাটা রেডি করে রাখা। তো আশা করবো যে আপনাদের এই সোফাটা ভালো লাগবে এবং আপনারা যে কোনো কাঠ, যে কোনো কালার, যে কোনো ডিজাইন আপনারা সেটা করে নিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী, ঠিক আছে? এবং সরাসরি কারখানা থেকে ফার্নিচার আপনাদেরকে দিচ্ছি। সেই শুরু লগ্ন থেকে আপনারা আমাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন এবং আপনাদের সেই ভালোবাসা এবং আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। কারণ কারখানা থেকে যদি বাংলাদেশে কেউ ফার্নিচার সর্বপ্রথম কি শুরু করে থাকে একমাত্র নাহিয়ান ফার্নিচার, এবং সেটা অলরেডি আপনারা জানেন। নিজের ডোল আসলে নিজের পেটানোর সময় নাই অলরেডি, কারণ হচ্ছে অলরেডি আর কারো অজানা কিছু না। তো আশা করবো যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছে আপনাদের পছন্দের সোফাগুলো আপনারা নিতে পারবেন, আপনাদের ডিজাইন অনুযায়ী তৈরি করে, আপনাদের চাহিদা অনুযায়ী, আপনাদের পছন্দ অনুযায়ী, ঠিক আছে? তো সোফাটা একটু ভালো করে কাছ থেকে একটু দেখাও। তো খুবই সুন্দর একটা সোফা এবং আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে 3 সিটারটা এবং 1 সিটারটা যদি একটু দেখাই আপনাদেরকে, আপনারা চাইলে আপনাদের ডিজাইন আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী আপনি নিতে পারবেন। শুধু সূর্যমুখী সোফা না, চাইলে আপনাদের যে কোনো সোফায় আপনারা আমাদের কাছ থেকে আপনারা করে নিতে পারবেন, ঠিক আছে? তো আশা করবো যে সোফাটা আপনাদের ভালো লাগবে। তো বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। ফ্যাক্টরি অ্যাড্রেসটা একটু আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা, পূর্বাচল, 26 নাম্বার লেন চলে আসছে, আপনারা আমাদের ফ্যাক্টরিটা পেয়ে যাবেন। এবং যারা আমাদের ফ্যাক্টরিতে আসতে চান তাদের জন্য একটু অ্যাড্রেসটা, অধিকাংশ কাস্টমার আসলে আসে না, আপনারা বাংলাদেশের যে কোনো বিভিন্ন প্রান্ত থেকে আমাদেরকে অর্ডারগুলো করে দেন। তো আমাদেরকে অর্ডার করার মাধ্যমে ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফেসবুক পেজ দেওয়া থাকবে, আপনারা চাইলে পেজও আমাদের সঙ্গে মেসেজ করতে পারেন, কথা বলতে পারেন, চাইলে আমাদের ফোন নাম্বার আমাদেরকে ফোন দিতে পারেন। ঢাকার বাইরের আপনার অর্ডার প্রসেসটা হচ্ছে আমরা সর্বনিম্ন 5000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি অর্ডার গ্রহণ করার জন্য। তো আশা করবো যে আপনাদের যেইভাবে সুবিধা সেই সার্ভিসটি আমরা আপনাদেরকে দিতে পারবো। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।